অবশেষে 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 চলে আসলো সেই বহু কাঙ্ক্ষিত পর্ব, আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা বাষট্টি। চারিদিকে নিগুড় শূন্যতা, কানের কাছে শোঁ শোঁ হাওয়া বইছে, হাওয়ার সাথে কুণ্ডলি পাকিয়ে ভেসে আসছে নিরবধি সুরের সয়লাব। হিম হিম কুয়াশা ভার হয়ে আছে নিশীথের আকাশে, গোটা শহরটাকে যেন গ্রাস করেছে অদ্ভুত এক ভয়াল অন্ধকার। শ্বেতরাঙা বরফের টুকরোগুলো নিহারিকার মতো ঝরে পড়ছে চারিদিকে। নিস্তব্ধ সড়কের গায়ে সফেদ চাদরের মতো ছড়িয়ে রয়েছে তুষারের পাতলা আবরণ। প্রকৃতি জুড়ে বরফের উল্লাস, তবুও প্রচণ্ড শীতে জনজীবনের বেহাল দশা। তার উপর মাঝরাতে ঘরে ফেরার তাড়া। রাস্তায় আটকে থাকা প্রতিটি মানুষের মাঝেই ছাই চাপা অসন্তোষ, অথচ শহর জুড়ে আকস্মাত লকডাউন। কোথাও কোনো গাড়ি চলছে না। অলিগলি থেকে মহাসড়ক সমগ্র জায়গা জুড়ে অকারণ যানজট, তার সঙ্গে যুক্ত হয়েছে হর্ন বাজানোর কঠোর নিষেধাজ্ঞা। এ যেন মরার উপর খাড়ার ঘা। দীর্ঘ যানজট আর বৈরী আবহাওয়ার তোড়ে মানুষজন অতিষ্ঠিত হয়ে গাড়িতেই বসে ঝিমোচ্ছে সব। যেন কয়েক মুহূর্তের মাঝেই গোটা শহরটাকে থামিয়ে দিয়েছে কেউ, নিস্তেজ করে রেখেছে সমগ্র পৃথিবী। কিন্তু কার এত স্পর্ধা? মহাসড়কের মাঝ বরাবর যেখানে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর থেকে হাইওয়ে এসে মিলেছে, ঠিক সেখানটায় পরপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে শতাধিক কালো রঙের বিলাসবহুল গাড়ি। সারির সর্বপ্রথম গাড়িটা রয়্যাল ব্লু থিমের রোলস রয়েস ড্রপটেইল। পৃথিবীর বিখ্যাত এই গাড়ির অভ্যন্তরে যে কোনো বিশেষ আলফাম্যানের উপস্থিতি তা বুঝতে বাকি নেই কারোর। কিন্তু কে সে? দীর্ঘ এই যানজটের মাঝেই পেছনের গাড়ি থেকে বেরিয়ে রোলস রয়েসের দিকে ছুটে এলো একজন। কালো ওভারকোট পরিহিত লোকটা সবিনয়ে নত হয়ে সম্মান জানাতেই খুলে গেল জানালার তকতকে কাঁচ। ওপাশের ড্রাইভিং সিটে আসীন হয়ে আছে স্বয়ং মাফিয়া বস। আঙুলের ডগায় ধুমায়িত শলকাতার। পাশের প্যাসেঞ্জার সিটে কুণ্ডলি পাকিয়ে গুটিসুটি হয়ে ঘুমিয়ে আছে এক সদ্য বিবাহিতা সুশ্রী রমণী। পরনে তার জমিনজোড়া বিশাল ভলিউম গাউন। নিগুড় আধারে নিমজ্জিত শুনশান গাড়ির মাঝে নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে তার কোমল তুলতুলে মুখ। ঘুমন্ত রমণীর দীপ্ত চেহারা জুড়ে জ্যোৎস্না ভেজা রূপসী চাঁদের মতোই চোখ জুড়ানো দ্যুতি। যেন রূপকথায় বিচরণ করা কোনো অচিনপুরের ঘুমন্ত রাজকন্যা এসে ঠাঁই জমিয়েছে এক দুষ্ট জাদুকরের তিমিরাচ্ছন্ন ডেরায়। ঠিক তার পেছনের সিটেই গোলাকার স্ট্রেলারের মধ্যে গা ছড়িয়ে উবু হয়ে ঘুমিয়ে আছে এক ছোট্ট অস্তিত্ব। গভীর ঘুমের দোলাচলে খানিক বাদে বাদে হেসে উঠছে তার কচি কোমল ঠোঁট। কখনো বা স্বপ্নের ঘোরে কাঁদো কাঁদো চেহারা করতেই তীক্ষ্ণ ভাঁজে ঢোক যাচ্ছে তার অধর তলের কুচকুচে কালো তিল।
কয়েক সেকেন্ডের ব্যবধানে গাড়ির অভ্যন্তরে এক পল নজর বুলিয়ে আশ্চর্যের শিয়র ছিল লোকটা। মাফিয়া বসের দিকে দৃষ্টি ঘুরিয়ে অস্থির স্বরে বলতে আরম্ভ করল, বস, it's urgent. জিভ খসে বাকি কথা বের হওয়ার আগেই লোকটাকে মাঝপথে রুখে দিল মাফিয়া বস। ঠোঁটের উপর তর্জনী দাবিয়ে সতর্ক গলায় বলল, Hush, my baby boy is sleeping. লোকটা ভরকালো, গলার আওয়াজ ততোধিক ক্ষীণ করে জানালো, বস, এটা পুরো শহরের টার্নিং পয়েন্ট। গত এক ঘন্টা যাবৎ আমরা এখানে অপেক্ষা করছি। কম করে হলেও একশোর উপরে গাড়ি, অলরেডি রাস্তার সব ব্লকড। তার উপর কোনো একজন কোনো এক্স্যাক্ট রিজন দেখানো হয়নি। আর ঘন্টাখানিক এভাবে থাকলে মস্কোর সাথে পুরো রাশিয়ার কানেকশন বিচ্ছিন্ন হতে পারে। গোটা দেশ জুড়ে এত সমস্যা, তবুও কোনরূপ ভাবান্তর ঘটল মাফিয়া বসের না তো একটু অবধি নড়ল তার গাড়িটা। উল্টো সিগারেটের শলকায় লম্বা টান দিয়ে নিষ্প্রভ গলায় প্রত্যুত্তর করল সে, গাড়ির মধ্যে আমার পুরো পৃথিবী ঘুমিয়ে আছে, শহরকে বলো ওয়েট করতে। কিন্তু বস। মাফিয়া গার্ডটা ফের কিছু একটা বলতে যাচ্ছিল, তৎক্ষণাৎ তার মুখের মধ্যে আচানক জ্বলন্ত সিগারেট ঠেসে ঢুকিয়ে দিল Arish. Just shut your fucking mouth. সময় গড়ালো আরও ঘন্টা দুয়েক। নদীর জলের স্রোতের মতো সময় পেরোলো। গোটা মস্কো শহরটা এক জায়গায় আটকে আছে যেন। কোনো এক অদেখা বাঙালি রমণীর ঘুমের সুরক্ষায় থমকে আছে চারিপাশ। আশেপাশের রাস্তাগুলোতে আরোপিত হয়েছে কড়া নিরাপত্তার বহর। এমন এক মুহূর্তে সমুদ্রগত ঠান্ডা হাওয়ার তোড়ে আচানক ঘুম ভেঙে গেল ঈশানীর। তন্দ্রাচ্ছন্ন ভাবটা ক্রমশ কেটে যেতেই ঝাপসা চোখে নিজের অবস্থান পরখ করল সে। আড়মোড়া ভাঙতেই কোথা থেকে যেন দমকা হাওয়ার মতো ভেসে এলো মাফিয়া বসের রাশভারী কণ্ঠস্বর, How was the sleep? গাড়ির মধ্যে ঘুমিয়েছে ব্যাপারটা উপলব্ধি হতে একটুখানি বিভ্রান্ত হলো ঈশানী। ঘুমের সময়টা ঠিক কতক্ষণ সেটা অনুমান করার জন্য উত্তরের তোয়াক্কা না করে উল্টো প্রশ্ন ছুড়ল সে, কটা বাজে এখন? Almost four A M. Ishani ধরফরিয়ে উঠল। ব্যতিগ্রস্ত নয়নে পেছনের সিটে নির্বিঘ্নে ঘুমিয়ে থাকা ইয়াসকে পরখ করে বলল, কি? কিন্তু আমরা তো এখনো গাড়িতে। Yes babe, for your beauty sleep. Mafia বসের মসৃণ কণ্ঠের প্রশ্রয় আভাস। কিন্তু এইভাবে মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে, না মানে সমস্যা হয়নি? অ্যারিস এবার ঝুঁকে এলো খানিক। রমণীর পেলব চেহারায় তপ্ত শ্বাস ছেড়ে জবাব দিল, না সমস্যা হয়নি, ওরা ওয়েট করছে। ওরা কারা?
ঈশানীর ঘুম জড়ানো কণ্ঠে অদম্য কৌতূহল। তৎক্ষণাৎ হিমশীতল আওয়াজে প্রত্যুত্তর করল Arish, Not someone special, just the entire town. অ্যারিসের কথা শুনে দু চোখ কপালে উঠে গেল ঈশানীর। মুখ ফসকে বেরিয়ে এলো অবিশ্বাস্য আওয়াজ, কি? সব সময়ের মতোই ঈশানীর বাড়ন্ত কৌতূহলে এক বালতি জল ঢেলে দিয়ে কোনরূপ প্রত্যুত্তর না করে গাড়ি স্টার্ট দিল অ্যারিস। তুষারের নমনীয় আবরণটুকু চাকায় পিষে নিজের লোকজনকে সাথে নিয়ে ছুটল দূর বহুদূর। You the light, you the night, you the color of my blood, you the cure, you the pain, you the only thing I wanna touch. গাড়ির প্যাসেঞ্জার সিটের টিন্ডের জানালাটা নির্দ্বিধায় নামানো, যেন কোনো অভূতপূর্ব সুখ সুখ হাওয়া বইছে তার অভ্যন্তরে। এমনটা সাধারণত হয় না। মাফিয়া সদস্যরা মূলত বুলেট প্রুফ গাড়ির পাশাপাশি এক্সট্রা প্রোটেকশন নিয়ে চলে। সেখানে এত স্বাচ্ছন্দ্যে এগিয়ে যাওয়া গাড়িটাতে আজ স্বয়ং মাফিয়া বস রিস্কার উপস্থিতি। অশুভ মরীচিকা যেন বেমালুম উদ্বেগহীন। কিন্তু কেন, কিসের এত নিস্পৃহা তার? পাশেই খোলা খোলা জানালার কার্নিশে দুই হাত ভর করে তাতে চিবুক ঠেকিয়ে চোখ বন্ধ করে লুটিয়ে আছে ঈশানী। গানের সুরটা ভীষণ ভালো লাগছে ওর। হৃদয়ের খুব কাছে হাওয়ায় কাছে হওয়ায় মিঠাইয়ের মতো অকারণে একটা ভালো লাগা ছড়িয়ে পড়ছে ক্রমশ। তাই ড্যাশবোর্ড হাতড়ে ভলিউম বাড়ালো একটু। পরপরই গাড়ির ব্রেক টানার আওয়াজে ভ্রম ছুটে গেল আচানক। বিভ্রান্ত চোখে পাশ ফিরে তাকাতেই অ্যারিস আবারও ঝুঁকে এসে সিট বেল্ট খুলে দিল ওর। ছোট্ট করে বলল, নামো। এখানেই? ঈশানের আচ্ছন্ন কণ্ঠে অপ্রত্যাশিত কৌতূহল। মেয়েটার অবান্তর প্রশ্নে ভুরু উচালো বিপরীত পক্ষ। চোয়ালের পেশি শক্ত করে গম্ভীর আওয়াজে জবাব দিল, এইভাবে কথা বলো না আমার সঙ্গে। তোমার ঘুম জড়ানো কণ্ঠে বোধহয় কিছু একটা মেশানো। I am already craving for drug and it's driving me crazy. কোনোভাবে ডেসপারেট হয়ে গেলে ব্রেক ফেল করে তিনজনই মারা পড়ব। অ্যারিসের কথার মানে বুঝতে পারল না ঈশানী। সহসা গাড়ির খোলা জানালা গলিয়ে বাইরে তাকালো একবার। আশপাশটা ধোঁয়াশার মতো তামাশাচ্ছন্ন। ধারে কাছে কোথাও সমুদ্র আছে বোধহয়। বিস্তর বালুচরে গা ঝাঁপিয়ে পড়া উদ্দাম জলরাশির হুঙ্কারে মুখর হয়ে উঠেছে কর্ণকুহর। জায়গাটা অপরিচিত লাগছে। ফলস্বরূপ আবারও ভেসে এলো উদ্বিগ্ন কণ্ঠস্বর, এটা তো পেন্ট হাউস নয় এরিস। ঠিকই ধরেছ। তাহলে এখানে কেন নিয়ে এলে? আমি তো বাক্য সম্পন্ন করতে পারল না ঈশানী। তার আগে জিভের ডগায় অধর ভিজিয়ে জবাব দিল অ্যারিস, তোমার জন্য একটা গিফট আছে। গিফট? কি গিফট? সবিস্ময়ে জানতে চাইল ঈশানী। বলতে না বলতে ওপাশ থেকে ভেসে এলো মাফিয়া বসের শীতল কণ্ঠস্বর, the rest of my life. অ্যারিসের মতো অনুভূতিহীন নিস্পৃহ মানবের মুখে এহেন বাক্যখানা আজও ভীষণ অবিশ্বাস্য আর মেকি লাগে ঈশানীর। অবান্তর ভাবনায় থমকে আসে তার নিঃশ্বাস। বক্ষ মাঝের সুখ সুখ যাতনায় নীলাভ চোখের অবলা দৃষ্টি ঝাপসা হয়ে ওঠে ক্রমশ। মাফিয়া বসের একটুখানি আশকারা পেতেই সেই জলে মুক্ত দানার মতো ঝরে পড়ে রমণীর মোমরাঙা কপোল বেয়ে। রিনরিনে ধ্বনিতে প্রকাশ ঘটে এক আকাশ পরিমাণ অনুরক্তির। একবার ভালোবাসি বলবে প্লিজ? সারাদিনের ক্লান্তি, তার উপর এত ভারী একটা গাউন সামলাতে সামলাতে মুখটা পাংশুটে হয়ে আছে ঈশানীর। মেয়েটার মলিন মুখখানা পরখ করে একটু থেমেই ফের নিজের চিরাচরিত গম্ভীর সত্তায় ফিরে গেল এরিস। ভারী কি আওয়াজে বলল, আর একটাও প্রশ্ন নয়, জাস্ট ফলো my command. অ্যারিসের অমন জোরালো আদেশ শোনা মাত্রই ভেতরে ভেতরে অপমান বোধ হলো রমণীর। আধুনিক ভাষায় ব্ল্যাক ফ্ল্যাগ বোধহয় একেই বলে। জীবন দিতেও পারে, আবার জীবন নিতেও পারে, অথচ ভালোবাসি বলতে পারে না একটাবার। একটুখানি শব্দ উচ্চারণ করা কি এতই কঠিন? ভেতরে ভেতরে ক্রোধ জমল ঈশানীর। বহুদিন ধরে ঝিমিয়ে পড়া আত্মসম্মানটা যেন মাথাচাড়া দিয়ে উঠল বুকের ভেতর। সহসা সপ্রতিভ কণ্ঠে সে কঠোর আদেশকে প্রতিহত করল, আমি তোমার অধীনস্থ কোনো গার্ড নই মাফিয়া বস। ঈশানী বলতে বাকি, মুহূর্তেই হ্যাঁচকা টান মেরে তড়িৎ হাতে ওকে কোলে তুলে নিল অ্যারিস। অতঃপর গাড়ি থেকে বেরিয়ে যেতে যেতে দৃষ্টির মিলন ঘটিয়ে আওড়ালো, You are absolutely right my woman, your wish is my command. গাড়ি থেকে বের হতেই একজন গার্ড তড়িঘড়ি করে এগিয়ে এসে ইয়াসের স্ট্রেলার নামিয়ে আনলো। লোকটা ওদের কাছাকাছি আসতেই অতি সংবেদনশীল হাতে বাচ্চা সমেত স্ট্রেলারখানা তুলে নিল অ্যারিস। অতঃপর নতজানু হয়ে দাঁড়িয়ে থাকা গার্ডসকে উদ্দেশ্য করে ছুড়ে দিল কঠোর বাক্য, I can take care of my baby. Arish যখন গার্ডের সঙ্গে কথা বলায় ব্যস্ত, তখনই সামনের দৃশ্যপটে চোখ আটকে যায় ঈশানীর। ও দেখতে পায় বিশাল সমুদ্রের কোল ঘেঁষে নীলাভ জলরাশির পানে মুখ করে সীমাহীন দম্ভ নিয়ে দাঁড়িয়ে আছে এক বিশাল আকৃতির মাফিয়া ম্যানশন। চারিদিকের নিস্তব্ধতার মাঝে এই এক টুকরো আলো ঝলমলে ম্যানশনটাকে অদ্ভুত রহস্যময় লাগছে। এক হাতে ঈশানী আর অন্য হাতে নিজের ক্ষুদ্র অংশ নিয়ে সেদিকেই এগিয়ে যাচ্ছে অ্যারিস ইউভান। ঈশানীর মনে কৌতূহলের দানা বাঁধে, মস্তিষ্কে ঘুরপাক খায় হাজারো প্রশ্নের সমাহার।
কালো রঙের ভারী লোহার গেটে বরফ জমে শীতল হয়ে আছে। গেটের দুই ধারে বিশাল দেহি সিংহমুখ থেকে ঝর্ণার মতো জল গড়িয়ে পড়ছে কৃত্রিমভাবে। তার ঠিক মাঝেই জ্বলজ্বল করছে একটা চৌকাকৃতির বিশেষ নেম প্লেট। ম্যানশনের মূল ফটকের সঙ্গে লাগোয়া সেই নেম প্লেটটার দিকে তখন থেকে স্তব্ধ বিমূঢ় চিত্তে তাকিয়ে আছে ঈশানী, যেখানে গুটি গুটি ইংরেজি অক্ষরে লেখা রয়েছে স্পষ্ট দুটো নাম, মিস্টার অ্যান্ড মিসেস ইউভান। অসহনীয় নৈশব্দে সময় অতিবাহিত হলো আরও কিছুক্ষণ। অ্যারিস পেছনেই দাঁড়িয়ে চোখের পাতায় বার কয়েক পলক ছেড়ে আবারও একই নেম প্লেটের লেখাগুলো বিড়বিড় করে আওড়ালো মেয়েটা। তারপর ঘাড় ফিরিয়ে অ্যারিসের দিকে প্রশ্নবিদ্ধ দৃষ্টিপাত করে জিজ্ঞেস করল, এটা কি অ্যারিস? তোমার স্বপ্ন, যাও খুলে দেখো। অচিরেই প্রত্যুত্তর করে ঈশানীর হাতে একটা ডোর কি তুলে দিল মাফিয়া বস। পরিস্থিতি আঁচ করতে না পেরে কয়েক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল মেয়েটা। পরক্ষণেই স্বামীর চোখের ইশারায় ধাতস্থ হয়ে এগিয়ে গিয়ে দরজার নব খুলে ভেতরে প্রবেশ করল ও। তার পিছু পিছু এগিয়ে এলো অ্যারিস আর ইয়াসও। ছেলেটা তখনও স্ট্রেলারের মধ্যে ঘুমিয়ে। ওদিকে ঘরের মধ্যে প্রবেশ করতেই থমকে গেল পদযুগল। আশ্চর্য দৃষ্টি ঘুরপাক খেতে লাগলো হলরুমের প্রতিটি কোণে। বাকরুদ্ধ ঈশানী, মস্তিষ্ক জুড়ে ঘুরপাক খেতে থাকা অবিন্যস্ত কথাগুলো সব গলায় আটকে আছে ওর। প্রাসাদের মতো বিশাল ম্যানশন, আলোকসজ্জিত ঝলমলে তার প্রতিটি কোণা। কোথাও কোনো গোলাবারুদের আওয়াজ নেই, নেই কোনো শুকিয়ে যাওয়া রক্তের চটা। গোটা হলরুম জুড়ে মেঘের মতো ভেসে বেড়াচ্ছে হোয়াইট ল্যাভেন্ডার মিঠে মধুর সৌরভ। সমস্ত মেঝেতে বেছানো নান্দনিক গালিচার মখমলি আবরণটুকু পায়ের নিচে আদর মাখিয়ে দিচ্ছে যেন। ভেতরে চোখ ধাঁধানো ইন্টেরিয়র, প্রতিটি আসবাব থেকে শুরু করে ঘরের আনাচে কানাচে সব কিছু চেরি ব্লসমের থিমে ডেকোরেশন করা হয়েছে। মাথার উপরে সদ্য কিশলের ন্যায় ঝুলে আছে চেরি ব্লসমের মতো দেখতে কয়েক স্তরের আকর্ষণীয় চ্যান্ডেলিয়ার। সেদিকে চোখ পড়তেই বিস্ময়ে ফাঁক হয়ে গেল ওষ্ঠাধর। উচ্ছ্বাসের পুলকে একাগ্র হয়ে স্বগোক্তিতে বিড়বিড়ালো রমণী, এত সুন্দর কেন এটা? কারণ এটাও সাকুরা, জাস্ট লাইক you. পিছন থেকে অ্যারিসের হাস্কি স্বর ভেসে আসতেই দৃষ্টি ঘোরালো ঈশানী। চাতকিনীর মতো ডেকে উঠল, রিস। প্রবল উত্তেজনায় গলদেশ শুকিয়ে কাঠ হয়ে এসেছে ওর। চোখের তারায় চিকচিক করছে এক সমুদ্র খুশির জোয়ার। একটু দূরেই ছেলের স্ট্রেলারের পাশে দাঁড়িয়ে আছে অ্যারিস। ঈশানী গুটি গুটি পদক্ষেপে সেদিকেই এগিয়ে গেল। ক্লান্ত ঝাপসা দৃষ্টি মেলে লোকটাকে পর্যবেক্ষণ করলো কিয়ৎক্ষণ। মুখোমুখি দাঁড়িয়ে আড়ষ্ট কণ্ঠে জানতে চাইল, এটা কাদের বাড়ি অ্যারিস? আমাদের। মানে?
তুমি তো এটাই চেয়েছিলে, একটা সাজানো সংসার, যেখানে সবকিছু স্বাভাবিক নিয়মে চলবে, না থাকবে কোনো নৃশংসতা, মারামারি, হানাহানি, আর না তো কোনো সিকিউরিটি। চারিদিকে তাকিয়ে দেখো, এখানে কোনো গার্ড নেই, পেন্ট হাউসের মতো রহস্য নেই, অন্ধকারে ছিটে ফোটাও নেই। ভালো করে দেখো কত আলো। অ্যারিসের কথা মতো আরও একবার ঘাড় ঘুরিয়ে পুরো হলরুমটাকে অবলোকন করে ঈশানী। দেখতে দেখতে নীলাক্ষী দুটো টলমল করে ওঠে ওর। পরপরই বিনা বাক্য ব্যয়ে এক প্রকার ছিটকে এসে ঠাঁই জমায় মাফিয়া বসের ইস্পাত কঠিন বুকের মাঝে। দেখে এলে খামচে ধরে তার শার্টের অগ্রভাগ। বুক ভাঙা আর্তনাদে ফুপিয়ে ওঠে শব্দ করে। অ্যারিসের শার্ট ভিজে যায়। শক্ত বুকের বাম পাশে কোমল ঠোঁটের পরশ অনুভূত হতেই দুই হাত মুঠিবদ্ধ করে নেয় হিংস্র মানব। সেসবে কোনরূপ ভ্রুক্ষেপ না করে উন্মাদের মতো বলতে থাকে ঈশানী, সত্যি তুমি সত্যি আমাদের বাড়িতে নিয়ে এসেছো? এটা আমাদের বাড়ি অ্যারিস, আমার সংসার। আমার ছেলেটা এবার থেকে পরিবার পাবে, একটা সুস্থ স্বাভাবিক পরিবার। থাকবে তুমি আমাদের সাথে, বলো না? মেয়েটার প্রবল আর্তনাদে একটুখানি কেঁপে ওঠে মাফিয়া বসের লম্বা চওড়া সুঠাম দেহের অস্তিত্ব। তবুও নির্বিকার সেই মানব, ঠান্ডা হৃদয়ের মৃতের মতোই নিষ্প্রাণ তার দুই নয়ন। ঈশানী অপেক্ষা করে না প্রতিউত্তরের। চোখে জল আর মুখে হাসির ঢেউ নিয়ে ছুটে গিয়ে হাঁটু মুড়ে বসে ঘুমন্ত ছেলের মুখোমুখি হয়ে পরপরই ঠোঁট ভেঙে কেঁদে উঠে বলে, বাবা তাকিয়ে দেখো, তোমার ড্যাডি আমাদের বাড়িতে নিয়ে এসেছে। এটা আমাদের বাড়ি। চারিদিকে কোনো গার্ড নেই, কোনো হাহাকার নেই, রক্ত নেই, সব কিছু শান্ত এখানে। এখন থেকে আমি, তুমি আর বাবা একসাথে থাকবো। আমরা আর বিচ্ছিন্ন নই। এবার থেকে আমাদেরও একটা পরিবার হবে। ওই ভয়ানক পেন্ট হাউসে থাকতে হবে না আর তোমাকে। আর ভয় নেই বাবা, আর কষ্ট নেই। ঈশানীর কান্না বিজড়িত প্রলাপে নদীর পাড় ভাঙার মতো করে ভিতরের পাথরের হৃদয়টা ভাঙতে লাগলো অ্যারিসের। এইটুকু জীবনে মেয়েটা কত কষ্টই না পেয়েছে ওর সঙ্গে থেকে। সম্ভব হলে বোধহয় ঈশানীকে ছেড়ে দেওয়ার মতো মহৎ কাজটা অ্যারিস করেই ফেলতো আজ। কিন্তু ও তো নিঃশ্বাস নিতে পারবে না মেয়েটাকে ছাড়া, মরে যাবে একদম। মায়ের অবিরাম ক্রন্দনে ঘুম ভেঙে যায় ইয়াসের। বড় বড় চোখ দুটো মেলে বিস্ময় নিয়ে দেখতে থাকে তার মাকে। মায়ের অনুভূতির সঙ্গে যোগসূত্র স্থাপনের যথাসম্ভব প্রয়াস চালায় সে। এক পর্যায়ে তাকিয়ে থেকে থেকেই জলে থই থই করে ভেসে ওঠে তার আদুরে দু চোখ। ছেলেকে সামলে উঠে দাঁড়ায় ঈশানী। অ্যারিসের দিকে ঘুরে ওর বুকের পাঁজরে করতল ছোঁয়ায়। আবারও ভীতিগ্রস্ত গলায় জানতে চাই, এসব সত্যি তাই না অ্যারিস? কোনো কিছুই আমার মতিভ্রম নয় তো?
অ্যারিস দু কদম এগিয়ে দূরত্ব কমায়। সহনীয় হাতে ওর গ্রীবাদেশ চেপে ধরে। মেয়েটার ভেজা চোখের পাতায় অধর ছুঁয়ে শুষে নেয় সব নোনা জল। পরপরই লম্বা ঢোক গিলে মুখের সংস্পর্শে মুখ নিয়ে উগরে দেয় ধারালো শীতল বাক্য, কাঁদবে না, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোমাকে, আমার সামনে কখনোই কাঁদবে না তুমি। মাফিয়া বসের নীরব হুঙ্কারে দ্বিগুণ তালে ফুপিয়ে ওঠে সরল মেয়েটা। অদ্ভুত এক সুখ সুখ ব্যথায় ভরে ওঠে তার বুক। নাক টেনে বলে, এই দিন এই দিনগুলো আমার স্বপ্নের মতো, যা আমি কোনোদিনও কল্পনা করিনি রিস। সত্যিই তো, রিসের মতো একটা মাফিয়া বসের জন্য নিজের স্ত্রী সন্তান নিয়ে স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করা কি এতই সহজ? নাকি নিজের অন্তঃস্থলের দুর্বলতার কাছে আরও একবার হেরে গেল মাফিয়া বস? পবিত্রতার সংস্পর্শে পাপীকে ধ্বংস হতে হয়। অ্যারিস তো একটা পাপী, রুথলেস জানোয়ার, যার জীবনের শুরু থেকে শেষ অবধি শুধু নৃশংসতা জাগায়ন, নৃশংসতার জয়গান। তবে কি অ্যারিসও ধ্বংস হবে? ভাবনাগুলো অবান্তর নয়, তবে অ্যারিস ইউভান সেসবে তোয়াক্কা করে না এখন আর। ওর কাছে সাকুরার চেয়ে মূল্যবান আর কিছুই নেই, না নেই। তোমার ইচ্ছে অনুযায়ী গার্ডগুলো সব সরিয়ে দেওয়া হয়েছে। এই মেনশনে তুমি আমি ব্যতীত শুধু ন্যানি থাকবে দুজন। ওরা তোমার ছেলেকে দেখাশোনা করবে, কিন্তু ম্যানশনের বাইরে গার্ড থাকবে সব সময়। এছাড়া ঘরের প্রতিটি কোণে সিকিউরিটি ক্যামেরা রয়েছে, অ্যাজ ইউজুয়াল ওয়াশরুমেও। কপাল কুঁচকে গেল ঈশানীর, অসন্তোষ গলায় শুধালো, ওয়াশরুমে কেন অ্যারিস? অ্যারিস এগিয়ে এসে ওর সরু গলাটা হাতের মুঠোয় আঁকড়ে ধরল ফের। হালকা চাপ প্রয়োগ করে ইস্যুর কণ্ঠদেশে নাক ঘষল উন্মাদের ন্যায়। গভীর স্বরে হিসহিসিয়ে জবাব দিল, কারণটা তুমি ভালো করেই জানো। তুমি আমাকে ওয়াশরুমেও প্রাইভেসি দেবে না কেন অ্যারিস? আমি তোমার পুতুল নই। Yes babe, you are. Mafia বসটার নিষ্প্রাণ শীতল আওয়াজে যেন কর্তৃত্বের মহাপ্রাচীর, যা শোনা মাত্রই আসন্ন কোনো প্রলয়ের আশঙ্কায় সর্বাঙ্গ শিউরে ওঠে রমণীর। সহসা শুষ্ক একটা ঢেক ঢোক গিলে তড়িঘড়ি করে মাথাটা তুলে সন্দিগ্ধ চোখে তাকালো মেয়েটা। বিপরীতে দুর্বোধ্য এক চোখের হাসিতে কিঞ্চিত ঠোঁট বাঁকালো অ্যারিস। নিজের অবস্থানে ফিরে গিয়ে গম্ভীর মুখ করে বলল, ওয়ান আছে সামথিং ইম্পর্ট্যান্ট, অনেক গুরুত্বপূর্ণ কিছু বলার আছে তোমাকে। এবারও কৌতূহলের দোলাচলায় আটকে রইল ঈশানী। ওয়েডিং ভেন্যু থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছে ওর, তাই সবাইকে ফেলে রেখেই ছেলে আর মাকে নিয়েই দ্বীপ ছেড়েছিল অ্যারিস। এর মাঝে কি এমন ইম্পর্ট্যান্ট কথা বলার আছে লোকটার? বেবিকে ঘুম পাড়িয়ে যত দ্রুত সম্ভব উপরের ঘরে এসো। বিস্ময়ে হতবুদ্ধ হয়ে কিছু একটা জিজ্ঞেস করতে যাবে ঈশানী, তনার্ধে বাক্যখানা উগরে দিয়ে শার্ট হাতড়ে বুকের কাছের কয়েকটা বোতাম খুলতে খুলতে হন হানিয়ে দোতলায় চলে গেল মাফিয়া বস।
চারিদিকে নৈশব্দ, তামাশাচ্ছন্ন করিডোরটাকে মৃত্যুপুরীর ন্যায় ভয়ানক লাগছে। ঘড়ির কাঁটায় টিকটিক আওয়াজ করে সময় বয়ে যাচ্ছে। তার চেয়েও ধীর গতিতে পা টিপে টিপে এগিয়ে অ্যারিসের ঘরের সামনে এসে দাঁড়ালো ঈশানী। ভেতরের আলো নেভানো, রক্তাভ ড্রিমলাইটের কাঁচা আলোয় অদ্ভুত ভয়ঙ্কর লাগছে চারিপাশ। প্রথমে ঘাড় বাঁকিয়ে একটু উকিঝুঁকি দিয়ে দুই হাতে গাউন সামলে ধীর পায়ে ভেতরে প্রবেশ করল ঈশানী। ঘরের অভ্যন্তরে পা রাখা মাত্রই কোনো কিছুর ঝাঁঝালো গন্ধে আকস্মাৎ মস্তিষ্কটা দুলে উঠল ওর। কোনো মতে নিজেকে স্থির রেখে ঝাপসা চোখে সামনে তাকাতেই দেখল লেদারে মোড়ানো রিভলভিং কাউচ চেয়ারটাতে পা ছড়িয়ে বসে আছে অ্যারিস। কোটটাই খুলে শার্টের অস্তিন গুটিয়ে এলোমেলো ভঙ্গিমায় ঈশানীর দিকে ঝুঁকে আছে মানুষটা। এক পল অ্যারিসের আপাদমস্তক পরখ করে শুষ্ক ঢোক গিলল ঈশানী। বড্ড অসহায় লাগছে মুহূর্তটা। সহসা দৃষ্টি নমনীয় করে প্রশ্ন ছুড়ল মানবী, কি হয়েছে তোমার? এমন লাগছে কেন? আর এই জায়গাটা? বাকি কথা জিভেই আটকে রইল ওর, যখন দেখল অ্যারিসের সামনে কফি টেবিলের ওপর ছড়িয়ে ছিটে আছে শক্তিশালী মাদকের সফেদ গুঁড়ো আর তার পাশেই ফেলে রাখা মাফিয়া বসের আনলিমিটেড ব্ল্যাক কার্ড। নিষ্প্রভ দৃষ্টিতে সবকিছু অবলোকন করে দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী। বিপন্ন গলায় জানতে চাইল, তুমি আবারও ড্রাগ নিয়েছ? রমণীর রিনরিনে কণ্ঠস্বরখানি কর্ণগোচর হতেই অপ্রস্তুত ভঙ্গিমায় মাথা তুলল অ্যারিস। অস্পষ্ট স্বরে বিড়বিড়াল, না নিলে মরে যাই। অ্যারিসের নির্বিকার প্রত্যুত্তর। লোকটার কথার মাঝে অদ্ভুত বেসামাল ভাব। চারিদিকে রক্তিম আলোয় মাদকের ঘরে বুঁদ হয়ে থাকা অ্যারিসকে দেখে ঈশানী একটু ভয় পেল এবার। অগত্যা সামনে এগোনোর সাহস হলো না আর। সেই স্থানে শীতল হয়ে কিছুক্ষণ থাকে, তারপর ক্ষীণ কণ্ঠে শুধালো, তুমি কিছু একটা বলতে চেয়েছিলে আমায়, গুরুত্বপূর্ণ কিছু। কাউচের গায়ে মাথা এলিয়ে দিল অ্যারিস। অতঃপর ঘোর লাগানো শীতল চোখে ঈশানীর আপাদমস্তক পরখ করে ছোট্ট করে বলল, জিজ্ঞেস করছিলে না কেমন লাগছে তোমায়? ঈশানী অপ্রস্তুত ভঙ্গিতে মাথা নাড়ালো একটু। মুখ ফুটে কিছু বলার আগেই জবাব দিল Arish, You look dangerously beautiful. Now take it off. Hmm, dress খুলে ফেলো। ভুরু কুচকে গেল ঈশানীর। কথাটা যেন মাথার উপর দিয়ে গিয়েছে ওর, তেমন করেই চেয়ে রইল বিভ্রমে। আর কোনো প্রতিউত্তর করার প্রয়োজন বোধ করল না মাফিয়া বস। ঝড়ের বেগে উঠে এসে এক লহমায় মেয়েটাকে পেছন ঘুরিয়ে মুখ ডুবালো তার কামনীয় গ্রীবায়। নিমেষেই জমে গেল রমণী। বলিষ্ঠ হাতখানা গাউনের লম্বা জিপার সংস্পর্শে আসতেই শিউরে উঠল তার সর্বাঙ্গ। অ্যারিসের বেসামাল হাতের স্পর্শ ক্রমশ বন্য হয়ে উঠছে। অস্থির অপ্রতিরোধ্য তার গতি। জমে থাকা ঈশানী ধীরে ধীরে গলতে শুরু করেছে এবার। ফলস্বরূপ মাফিয়া বসের অপ্রতিরোধ্য হাতের মাঝে কুকড়ে গিয়ে প্রকম্পিত স্বরে বলে উঠল, তুমি অবসেসড হয়ে আছো অ্যারিস, এটা ভালোবাসা নয়, নিজেকে সংবরণ করো। অ্যারিস কর্ণপাত করল না সেই নিষেধাজ্ঞায়, উল্টো মোহাচ্ছন্ন স্বরে আওড়ালো, It's not just a fucking obsession, it's addiction. I am addict to your eyes, your smell, your body, your everything, and you are my favourite drug. Me, আমার। ঈশানীকে তৎপর হওয়ার ফুরসাত দিল না অ্যারিস। বাক্যটা শেষ হতেই মেয়েটাকে তুলে নিল তুলে নিয়ে রাখল নরম বিছানায়। কেবল ধূসর মেঝেতে অবলীলায় পড়ে রইল দুটো আকর্ষণীয় বিয়ের পোশাক। ঈশানীকে বিছানায় ফেলেই অ্যারিস এগিয়ে এসে শার্টের বোতামে হাত রাখতেই আরেক দফা ঝটকা খেল নীলাম্বরী। ধরফরিয়ে উঠে বসে নিজেকে আড়াল করে সফেদ কমফোর্টারের ভাঁজে। অ্যারিস একটু বিভ্রান্ত চোখে তাকালো। কমফোর্টার সরিয়ে ফের ঈশানীর কাছে আসতেই সিলিংয়ের দিকে আঙুল তাক করে কিছু একটা ইশারা করলো মেয়েটা। শঙ্কিত গলায় আওড়ালো, এখানে একটা আয়না, সিলিং মিরর। ওর কথা শুনে অ্যারিসের অধরকোণে জাগ্রত হলো এক নৈশব্দিক বাঁকা হাসির লেশ। কোনরূপ দ্বিধান্বিত না হয়ে ফের ঈশানীতে মত্ত হলো সে। একটা গভীর বন্য চুম্বন শেষে বর্ষার অবিশ্রান্ত বারিধারার মতো ধীরে ধীরে অধর গলিয়ে নেমে এলো মোমরাঙা গিরবায়, অতঃপর আরও গভীর থেকে গভীরে। ভালোবাসার চূড়ান্ত মুহূর্তে বেসামাল, বেলাগাম, অস্থির মানুষটার বক্ষ মাঝে কলমিলতার ন্যায় গুটিয়ে গিয়ে আরও একবার মুখ ফুটেছিল রমণীর। রিস, এটা ঠিক না। আমার স্পর্শগুলো পীড়াদায়ক, তুমি আগেই জানতে। লজ্জায় আরক্ত ঈশানী এবার ভেজা চোখ তুলে ইশারা করল সিলিং মিররটার দিকে। অ্যারিস তোয়াক্কা করল না সেসবে। উল্টো প্রতিটি কর্তৃত্বে ভরা অধিকারী স্পর্শে মিষ্টি যন্ত্রণা আড়ম্বর ছড়িয়ে দিল প্রিয়তমার শরীরের খাঁজে। গভীর মাদকীয় স্বরে জবাব দিল, My house, my bed, my wife, why not? বিয়ের আয়োজনের সকল আনুষ্ঠানিকতা চুকিয়ে অবশেষে ভোর পাঁচটার দিকে পেন্ট হাউসে ফিরেছে দায়িত্বশীল মহামানব তুষার জাওয়াদ। যেহেতু নববিবাহিত দম্পতি, তাই ফ্লোরাও সাথে ফিরেছে ওর। ছিমছাম গড়নের শীর্ণকায় মেয়েটাকে এত ভারী ব্রাইডাল গাউন সামলাতে বেগ পোহাতে হচ্ছে ভীষণ। তার উপর প্যারাডাইস গেট থেকে সোজা পেন্ট হাউসের লঞ্চ অবধি হেঁটে এসেছে এই অবস্থায়। একটিবারের জন্য পেছনে তাকায়নি তুষার। বিনা বাক্যে হনহনিয়ে এগিয়ে গিয়েছে নিজের মতো। তুষারের এহেন নির্লিপ্ত অভিব্যক্তি একটুও কি কষ্ট দেয়নি ফ্লোরাকে? দিয়েছিল বই কি। লাউঞ্জে আসা মাত্রই মেয়েটা দাঁড়ালো না আর এক মুহূর্ত, জলদি পায়ে এগিয়ে গেল নিজের ঘরে। তবে দরজার আগলে ঠেলে সরতেই বাদসাধে তুষার। সামান্য ঘাড় ফিরিয়ে নিরুত্তাপ স্বরে আদেশ করে, এদিকে এসো।
ফ্লোরা বিস্মিত হয়, তবুও প্রশ্ন করে না বিপরীতে। চুপচাপ ভলিউম গানটাকে গাউনটাকে টেনে এগিয়ে আসে তুষারের নিকট। কাছে এসে দাঁড়িয়ে প্রশ্ন চোখে তাকাতেই তুষার বলে, এখানে নয়, উপরে চলো। কেন? ফ্লোরার কণ্ঠে অজানা আড়ষ্টতা। নিজের স্যুটটাকে ইশারা করে খুব সাবলীলভাবে উত্তর দিল তুষার, এই স্যুটটা দেখেছো? Brand new. তারপর পায়ের দিকে ইশারা করে বলল, জুতাটাও নতুন, এগুলো গুছিয়ে রাখতে হবে, আপাতত এটাই কারণ। আপনার জুতো আপনি গুছিয়ে রাখুন, না পারলে বিয়ে করে বউকে বলুন, আমাকে কেন জ্বালিয়ে মারছেন? মুখটা ঝামটা দিয়ে কথাটা বলতে যাচ্ছিল ফ্লোরা, তখনই মনে পড়ে গেল এই যন্ত্রমানবের বউটা আসলে ও নিজেই। তাই কথা বাড়িয়ে বাক্য খরচ করলো না আর। চুপচাপ উঠতে লাগলো সিঁড়ি ডিঙিয়ে। এত ভারী গাউনটাকে সিঁড়ি ভেঙে বয়ে নিয়ে যেতে আরেক দফা নাজেহাল হয়ে যাচ্ছে রুশ রমণী। এক পা এগোচ্ছে তো তিন পা পেছোচ্ছে, তার উপর পেছনের ট্রেল নিয়ে টানাটানি তো আছেই। এমতো অবস্থায় নিজের কাজে মগ্ন ফ্লোরা হঠাৎ করে টের পেল ওকে শূন্যে ভাসিয়ে উপরে নিয়ে যাচ্ছে কেউ। বিভ্রম কেটে যেতে হকচকিয়ে উঠল মেয়েটা। নিজের সুরক্ষায় তড়িৎ হাতে আঁকড়ে ধরল বিপরীত পক্ষের চওড়া কাঁধ। একটু সময় নিয়ে ঘাড় ফিরিয়ে তাকাতেই বুঝতে পারল ও আসলে তুষারের কোলে। এত ভারী গাউন সমেত ফ্লোরাকে বাহুবন্দি করে রোবটের মতো নির্বিঘ্নে সিঁড়ি ভেঙে উপরে উঠে যাচ্ছে সে যন্ত্রমানব।